আপনারা বলেন ভালো জায়গায় মডেলিং এ নিবে না, সাকিবকে ধরে আমার যাইতে হবে কেন? এই কথাটা বললো জুনিয়র মিশা, আর কিছু পারতেছে না, এখন আমাকে এসব কথা বলতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি। সাদা পেপার না কি জানি লেখা ছিলাম, এতটাই বিশ্বাস করছি যে না পড়েই সাইন দিয়ে দিছিলাম। পরে দেখি যে ছলনা করছে, আমাকে বিয়ে করে নাই। চার পাঁচ দিনের মতো ছিলাম না, তার কাছেই ছিলাম। আমি তো আমি তো বললাম যে আমাকে সে বলছে যে আমাদের বিয়ে হয়েছে, এবং সে কাবিনও তো দেখাইছে, দেখাইছে না? তাহলে পরে জানতে পারি যে এটা ফেক কাবিন, তা আমার এখানে দোষ। বলছে যে বিয়ে করছে, পরে খোঁজ নিয়ে দেখা যায় পুরাটাই সে হচ্ছে নাটক করছে, বা আসল জায়গায় বিয়ের কোনো কিছুই ছিল না, আর সে আমাকে বিয়ে করে নাই। তো এই কারণে হচ্ছে আমি বলছি, আগে বলছিলাম যে বিয়ে করছে, এখন বলতেছি যে বিয়ে হয় নাই। আমার এরকম কোনো নেশা ছিল না, সে ভাইরাল এটা আমি জান, আর তার যে এত কাহিনী এগুলো আমি দেখে তার কাছে যাইনি, শুধু তার মুখের কথা বিশ্বাস করে আমি তার কাছে গেছিলাম। আর মানুষ আমাকে কমেন্টস করতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি। ভাইরাল হওয়ার জন্য কি পৃথিবীতে মানুষ নাই যে ওর কাছে আমার যাইতে হবে? ও কি ভালোভাবে ভাইরাল হয়েছে আপনারাই বলেন? যতবার ভাইরাল হয়েছে ও খারাপ দিকটা দিয়েই ভাইরাল হয়েছে।